টিস্যু এবং টিস্যুতন্ত্রের আমরা এখন MCQ সলভ করব। টিস্যু এবং টিস্যুতন্ত্রে আমরা বেশ বেশি MCQ রেখেছি, এগুলো সলভ করলে CQ পর্যন্ত হয়ে যায়। প্রথম প্রশ্ন দেখো, কোষ বিভাজন অনুসারে, তার মানে কোষ বিভাজনের তল অনুসারে বলছে আর কি। তাহলে এটা হচ্ছে মাছ ভাজক টিস্যু, তাই না? এটা কি বলতো? প্লেট ভাজক টিস্যু, একতলে যেটা, এটা হচ্ছে রিব ভাজক টিস্যু। তাহলে ভাজক টিস্যু তিন ধরনের হয়। এই প্রশ্নগুলা এপিডার্মিসের অন্তর্ভুক্ত হলো, এপিডার্মিসের অন্তর্ভুক্ত দেখবা শুরুতে ট্রাইকোম আছে, তো এগুলো তো ছিদ্র, এটাও ছিদ্র, রক্ষীকোষ তো এপিডার্মাল সেল। তো আমার মনে হচ্ছে এইটা একটা কমপ্লিকেটেড প্রশ্ন এবং এটা একটা মানে এমন একটা প্রশ্ন যেটা জাস্ট কনফিউজড করবে। হ্যাঁ, তাহলে এপিডার্মিসের উপবৃদ্ধি থেকে যদি এই প্রশ্নটা হয়, এপি উপবৃদ্ধি, তো এইটা আসে আর কি, মানে যেগুলো তৈরি হয়, আর বাকি জিনিসগুলো এগুলো তো তৈরি হয় না, এপিডার্মিসের নিজের, আর এই দুটো এপিডার্মিসের ছিদ্র। পাতা কোন ভাজক টিস্যুর উদাহরণ? তোমরা জানো পাতা মানে কি বলতো? পাতলা, আর পাতলা মানে কি ফ্ল্যাট না, বা প্লেট, প্লেট ভাজক টিস্যু। প্লেট ভাজক টিস্যু মানে কি এদিকে আর এই দিকে বৃদ্ধি পাবে দুই তলে। কোন ভাজক টিস্যুর কারণে উদ্ভিদের আয়তন বৃদ্ধি পায়? আয়তন মানে হচ্ছে সব তলে বৃদ্ধি, তাই না? মাছ ভাজক টিস্যু, তাই না? ওরা সর্বতলে বৃদ্ধি পায়, মাছ ভাজক টিস্যু। কাজ অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ কয় ধরনের? দেখো কাজ অনুসারে মানে উদ্ভিদের আসলে তিন ধরনের টিস্যু থাকে, এপিডার্মাল টিস্যু থাকে, ভাস্কুলার বান্ডল থাকে এবং গ্রাউন্ড টিস্যু থাকে। গ্রাউন্ড টিস্যু আসে গ্রাউন্ড মেরিস্টেম থেকে, ভাস্কুলার বান্ডল আসে প্রোকেম্বিয়াম থেকে, এপিডার্মাল টিস্যু বা এপিডার্মিস আসে হচ্ছে প্রোটোডার্ম থেকে। তাহলে এক দুই তিন, প্রোটোডার্ম, প্রোকেম্বিয়াম, গ্রাউন্ড মেরিস্টেম। যে ভাজক টিস্যু বিভাজিত হয়ে উদ্ভিদের ত্বক সৃষ্টি করে, ত্বক মানে কি? ত্বক মানে হচ্ছে এপিডার্মিস। তাহলে এপিডার্মিস তৈরি করে অ্যাকচুয়ালি প্রোটোডার্ম, ডার্ম এবং ডার্মে মিল আছে, প্রোটোডার্ম উত্তর। মূলের ত্বককে আমরা কি বলি? দেখো কাণ্ড এটা, বা এটা পাতা হতে পারে, এটা মূল। তো দেখো এটারও কিউটিকল আছে, এটারও কিউটিকল আছে, তাই না? আর এই একমাত্র আবরণ, যেটা আবরণ কিন্তু ওয়াটার দ্বারা কাভার করা থাকে, পানি দ্বারা কাভার করা থাকে। তো এটাকে তুমি এপিডার্মিস বলতে পারো, এটাকে তুমি এপিডার্মিস বলতে পারো, কারণ এপিডার্মিস একটা স্পেশালিটি হলো কিউটিকল থাকে। এপিডার্মিসের স্পেশালিটি কি? কিউটিকল থাকে। কিন্তু মূলের ত্বকে কিউটিকল থাকে না, পানি দ্বারা আবৃত থাকে, যে কারণে আমরা মূলের ত্বককে এপিডার্মিস না বলে এপিব্লেমা বলি, এপিব্লেমা বলি। এপিব্লেমা মানে উপরটা কাভার করা থাকে কি দ্বারা? পানি দ্বারা।
যে ভাজক টিস্যুর কোষগুলো এক তলে বিভাজিত হয়, দেখো যেটা তিন তলে বিভাজিত হয় সেটা নাম মাঝ ভাজক টিস্যু, যেটা দুই তলে বিভাজিত হচ্ছে সেটা হচ্ছে প্লেট ভাজক টিস্যু, যেটা এক তলে বিভাজিত হচ্ছে সেটা হচ্ছে রিব ভাজক টিস্যু। এক তলে রিব, রিব মানে পাঁজর, আমাদের পাঁজরগুলো সরু লম্বা, সরু ভাবে বৃদ্ধি পায়। গ্রাউন্ড টিস্যুতন্ত্রের অংশ কোনটি? দেখো গ্রাউন্ড টিস্যুতন্ত্র যদি বুঝতে চাও আমি তোমার একটা ছবি দেখাই। দেখো এইটার নাম হলো এপিডার্মিস, এই লেয়ারটা বুঝছো, এটা একটা লেয়ার, তাহলে এটাকে আমরা দিলাম এক নম্বর part. Vascular bundle, vascular bundle, vascular bundle, এটা হচ্ছে দুই নম্বর part, this is vascular bundle, এটা দুই নম্বর পার্ট। তো এইটা আর এইটা বাদে যা কিছু আছে সব গ্রাউন্ড টিস্যুর অংশ অংশ বুঝছো, যা আছে সবই গ্রাউন্ড টিস্যু, সব গ্রাউন্ড টিস্যু, শুধু এপিডার্মিস আর ভাস্কুলার বান্ডল বাদ দাও। ফ্লোয়েম কিন্তু ভাস্কুলার বান্ডল, ভাস্কুলার বান্ডল তো গ্রাউন্ড টিস্যু না, এটা বাদ। ত্বক কি এপিডার্মিস না, এটা বাদ। মূল রোম এপিডার্মিস থেকেই তো আসে, তাহলে এটাও বাদ। তাহলে বাকি দেখো মজ্জা, কর্টেক্স বলো, এন্ডোডার্মিস বলো, পেরিসাইকেল বলো, মজ্জা বলো, মজ্জারশ্মি বলো, সবাই কিন্তু গ্রাউন্ড টিস্যুর অন্তর্ভুক্ত। বিশেষ ধরনের বহুকোষী ট্রাইকোম, দেখো এটা একটা ট্রাইকোম বা একটা রোম, তো মাঝে মাঝে এইরকম রোম পাওয়া যায় আর কি, এই যে এরকম, যেগুলোর ভেতর থেকে বিভিন্ন ধরনের আঠালো বস্তু ক্ষরণ হয়, কি আঠালো। তো দেখো এটা একটা রোম বা ট্রাইকোম, এটাও একটা রোম বা ট্রাইকোম, এটা বহুকোষী এবং বিশেষ ধরন, যে কারণে এটার নাম কোলেটার্স বলা হয়, কোলেটার্স বা গ্রন্থি রোম। নিচের কোন উদ্ভিদের হাইডাথোড বিদ্যমান? হাইডাথোড মানে তো তোমরা সবাই জানো, পাতার কিনারের এই ছিদ্রগুলোর নামই হচ্ছে হাইডাথোড, এবং এইটা দিয়ে তরল আকারে পানি বের হয়। আর তরল আকারে পানি বের হওয়ার জন্য আমরা এই প্রক্রিয়াটাকে বলি গাটেশন। উদাহরণ হিসাবে আমরা কি মনে রাখছিলাম? ঘাস কাটো, তাই না? তাহলে ঘাস, কচু, টমেটো আছে নাকি এখানে? কচু। নিচের কোনটি কোনটিতে বায়বীয় অংশের ত্বকে অবস্থিত দুইটি বিশেষ কোষ দিয়ে বেষ্টিত এবং নিয়ন্ত্রিত? দেখো বায়বীয় অংশ মানে কি? উদ্ভিদের এই মাটির নিচের এই পার্টটা বাদে যা কিছু কাণ্ড বায়বীয়, কাণ্ড বায়বীয়, শাখা প্রশাখা বায়বীয় এবং পাতা বায়বীয়। বায়বীয় মানে বায়ুমণ্ডলে থাকে। দুইটি বিশেষ কোষ দিয়ে বেষ্টিত এবং নিয়ন্ত্রিত একটা ছিদ্রপথ। তাহলে এটা একটা ছিদ্রপথ যেটা এই পাশে একটা কোষ, এই পাশে একটা কোষ। Very good. রাতের বেলায় খোলা থাকে, তাহলে এটার পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র ইউজুয়ালি সূর্যের আলো দ্বারা নিয়ন্ত্রিত, দিনের বেলা খোলা থাকে, রাতে বন্ধ থাকে। কিন্তু একটা উদ্ভিদ আছে যারা দিনের বেলা খুললে বিপদে পড়বে বলে রাতে খুলে রাখে, সেটা হচ্ছে পাথরকুচি। পাথরকুচি পত্ররন্ধ্র রাতে খোলা থাকে। পাতার গ্রাউন্ড টিস্যুকে কি বলা হয়? দেখো এখানে কিন্তু বলছে পাতার। দেখো এটা যদি একটা পাতা হয়, পাতাটাকে তুমি তো উপর থেকে ভিউ করতেছো না বা নিচ থেকে ভিউ করতেছো না, তো পাতাটা এরকম আছে, তুমি পাতাটা একটা কাজ করো এইরকম করো, এই সাইড বাই সাইড ভিউ করো, তাহলে দেখবা পাতার উপর এপিডার্মিস, নিচেও এপিডার্মিস, আর এই যে দেখো এই টিস্যুগুলা, এই যে টিস্যুগুলো দেখছো, এগুলোর নাম হচ্ছে পেলিসেড প্যারেনকাইমা, আর এই গোল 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 এগুলোর নাম হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা। আর এই যে এখানে থাকে হচ্ছে ভাস্কুলার বান্ডল, ভাস্কুলার বান্ডল। তো হলুদগুলো বাদ দাও, এই যে এগুলো কি মাঝখানে থাকে না পাতার? এপিডার্মিস, এপিডার্মিস বাদ, ভাস্কুলার বান্ডল বাদ। আমরা জানি তো উদ্ভিদে তিন ধরনের টিস্যু থাকে, এপিডার্মিস থাকে, ভাস্কুলার বান্ডল থাকে, আর গ্রাউন্ড টিস্যু থাকে। তাহলে এগুলোর নামই গ্রাউন্ড টিস্যু, এপিডার্মিস বাদ আর ভাস্কুলার বান্ডল বাদ, এগুলো গ্রাউন্ড টিস্যু। যেহেতু মাঝখানে থাকে এই জন্য মেজো কথাটা আসে। পাতায় যেহেতু ফিল, ফিল মানে কিন্তু পাতা, এই যে ফিল মানে পাতা। তাহলে বলো তো পাতার মাঝের টিস্যুকে আমরা কি বলি? মেজোফিল। এগুলোই গ্রাউন্ড টিস্যু। পরীক্ষায় আসে মেজোফিল কাকে বলে, তোমরা বলবো পাতার গ্রাউন্ড টিস্যুর নাম মেজোফিল। নিচের কোনটি অন্তঃস্টিলীয় অঞ্চলের অংশ? দেখো এই পেরিসাইকেল থেকে যা যা ভেতরে থাকে সব কিছুই কিন্তু স্টিলি বা অন্তঃস্টিলি। Here is pericycle, তারপর হচ্ছে মজ্জা রশ্মি, আর এগুলো হচ্ছে মজ্জা। তো দেখো তো পেরিসাইকেলের বাইরে কি এন্ডোডার্মিস না, তাহলে এটা না, কর্টেক্স এটা না, এপিডার্মিস এটা না, তাহলে দেখো কর্টেক্স না, কর্টেক্স এখানে থাকে, বহিঃত্বক হচ্ছে এটা, এটা না, বহিঃত্বকের জাস্ট নিচে থাকে অধত্বক, এটা না। তাহলে পেরিসাইকেল থেকে ভেতরে যা থাকে তাই হচ্ছে স্টিলি, তাহলে এটা উত্তর। লেপ্টোসেন্ট্রিক ভাস্কুলার বান্ডলের উদাহরণ বলো। তোমাদের তো মনে আছে না দুই ধরনের আমরা ভাস্কুলার বান্ডল দেখেছিলাম, সেন্ট্রিক ভাস্কুলার বান্ডল যেগুলা জাইলেম ভেতরে থাকে, কখনো ফ্লোয়েম বাইরে, কখনো ফ্লোয়েম ভেতরে জাইলেম বাইরে। এইটার নাম কি বলতো? জাইলেম কেন্দ্রিক, তাই না? জাইলেম কেন্দ্রিক। তো জাইলেম কেন্দ্রিককে আমরা কি বলেছিলাম? জাইলেমে যেহেতু জল বা হাইড্রো পরিবহন হয় এই জন্য জাইলেম কেন্দ্রিকের আরেক নাম কি? হ্যাড্রো সেন্ট্রিক, তাই না? তাহলে ফ্লোয়েম যখন কেন্দ্রে থাকে এটার নাম হচ্ছে ফ্লোয়েম সেন্ট্রিক বা ফ্লো ফ্লোয়েম কেন্দ্রিক। তো ওইটা যদি হ্যাড্রোসেন্ট্রিক হয় এটার নাম হচ্ছে লেপ্টোসেন্ট্রিক, লেপ্টোসেন্ট্রিক, তাই না? এটার উদাহরণ আমি কি পড়িয়েছিলাম? বলেছিলাম যে উচ্ছারা ড্রাগে লেপ্টে থাকে, উচ্ছা ড্রাকি ড্রাকায়না বা ড্রাসিনা লেপ্টোসেন্ট্রিক। দেখো তো লেপ্টোসেন্ট্রিকের উদাহরণ ড্রাসিনা আছে না এখানে? হ্যাঁ। ভাস্কুলার বান্ডলের সৃষ্টি হয় কোন ধরনের ভাজক টিস্যু হতে? দেখো ভাজক টিস্যু তিন ধরনের, একটা হচ্ছে প্রোটোডার্ম, একটা হচ্ছে প্রোকেম্বিয়াম, আর একটা হচ্ছে গ্রাউন্ড মেরিস্টেম। প্রোকেম্বিয়াম থেকে অ্যাকচুয়ালি আমরা জাইলেম, ফ্লোয়েম এবং কেম্বিয়াম পাই। তাহলে প্রোকেম্বিয়ামই আসলে জাইলেম, ফ্লোয়েম বা ভাস্কুলার বান্ডল তৈরি করছে। কোনটিতে হ্যাড্রোসেন্ট্রিক ভাস্কুলার বান্ডল পাওয়া যায়? আগের চিত্রটা আবার দেখো, দেখো জাইলেম যখন ভেতরে থাকে, জাইলেম মানে পানি, পানি মানে হাইড্রো, হাইড্রো থেকে হ্যাড্রোসেন্ট্রিক। তো উচ্ছা এবং ড্রাকায়না এখানে যদি থাকে, এখানে কিন্তু টেরিস, তারপরে সিলাজিনেলা আর লাইকোপোডিয়াম, এই তিনটা জিনিস থাকে। তো এইটা জানলে বোঝা যাবে যে বাকিগুলো ওখানে।
এই যে দেখো টেরিস। নিচের কোনটিতে জাইলেম এবং ফ্লোয়েম উভয় টিস্যুতেই থাকে, কোনটি? তোমরা তো জানো জাইলেমে চার ধরনের কম্পোনেন্ট এবং ফ্লোয়েমে চার, চার ধরনের কম্পোনেন্ট। একটা জাইলেমের ক্ষেত্রে কি থাকে? ট্রাকিড বা ট্রাকিয়া, ট্রাকিড, ভেসেল, জাইলেম ফাইবার এবং জাইলেম প্যারেনকাইমা, মনে আছে না? আর ফ্লোয়েমে কি থাকে? সিভনল, সিভ টিউব, সিভনল, কম্প্যানিয়ন সেল বা সঙ্গী কোষ, ফ্লোয়েম ফাইবার এবং ফ্লোয়েম প্যারেনকাইমা। তাহলে দেখছো এইটার এটা কিন্তু সমান সমান, phloem fibre phloem parenchyma, xylem fibre xylem parenchyma. তাহলে ফাইবারটাই শুধু মিলতেছে, জাইলেম ফাইবার ফ্লোয়েম ফাইবার। কুমড়া উদ্ভিদের কাণ্ডের ভাস্কুলার বান্ডল কি? দেখো তোমাদের কি মনে আছে কুমড়া উদ্ভিদের ক্ষেত্রে আমি কি শিখিয়েছিলাম? কুমড়া, লাউ, শশা। শশাটা দ্বারা আমি বলছিলাম না আমি, এটা এমন একটা যে এদেরকে আমরা বলি সমদ্বিপার্শ্বীয়, তাই না? যে মাঝখানে এক ধরনের থাকে, এই পাশে আর এই পাশে সমান সমান থাকে, এটা হচ্ছে সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল। শশা মানে দুই পাশে এরা থাকে, পান্তাতেও থাকে, বিরিয়ানি থাকে, সমদ্বিপার্শ্বীয় কাণ্ড। হ্যাঁ, তো সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল শশার কাণ্ডে থাকে, লাউয়ের কাণ্ডে থাকে, কুমড়ার কাণ্ডে থাকে। কোথায় পাইছি? এই যে সমদ্বিপার্শ্বীয়। জাইলেম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল কোথায় দেখা যায়? জাইলেম মাঝে থাকে। দেখো জাইলেম কেন্দ্রিক মানে কি বলতো? হ্যাড্রোসেন্ট্রিক। তাহলে লেপ্টোটার মধ্যেই কি থাকে? লেপ্টোসেন্ট্রিকে থাকে হচ্ছে উচ্চা ড্রাসিনা, তাই না? আর জাইলেম কেন্দ্রিক বা হ্যাড্রোসেন্ট্রিকে থাকে আমি বললাম P S L, Pteris, Selaginella, Lycopodium. Pteris তো টেরিডোফাইটা উদ্ভিদ। কচুর মূলের ভাস্কুলার বান্ডল কি জিনিস? কচু কিন্তু এক বীজপত্রী, হ্যাঁ এক বীজপত্রী। চাইছে মূল, মূল সবসময় কি ওরিও না অপূর্মা? ওরিও ভাস্কুলার বান্ডল পুষ্পক উদ্ভিদের মূলে। কোথায় যে ওরিও? স্পাইকলেট পুষ্পপত্র বিন্যাস উদ্ভিদের কাণ্ডে, কাণ্ড চাইছে। স্পাইকলেট কিন্তু দেখবা তোমরা ধান গম, হ্যাঁ ধান মানে কি এক বীজপত্রী, এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডের কথা বলছে। বলতো এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কোন ধরনের? আমি বলছিলাম না একা থাকবা তুমি, তোমার সাথে কেউ নাই, তা মানে তুমি জেলখানায় বন্দি, তাহলে বদ্ধ সমপার্শ্বীয়। তাহলে বদ্ধ সমপার্শ্বীয় কোথায় থাকে? এক বীজপত্রী উদ্ভিদের, ওই যে বলছিলাম অবাক কাণ্ড, এই জন্য তো তুমি বদ্ধ কাণ্ড। কোথায় বদ্ধ সমপার্শ্বীয়? কোথায় বদ্ধ সংযুক্ত, ডেফিনেটলি বদ্ধ বা সংযুক্ত একই টার্ম, এই শব্দ দুটো কিন্তু একই জিনিস, বুঝছো? এই যে দেখো, এদিকে জাইলেম এদিকে ফ্লোয়েম, এরা আর এরা কি পরস্পরের সাথে কি যুক্ত হয়েছে না? এই জন্য হচ্ছে সংযুক্ত, এবং তারা একসাথে কানেক্টেড হওয়া মানে বদ্ধ। তো যাই হোক, একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য কি জিনিস? মূলের মূল ত্বক কিউটিকল যুক্ত হয়। কোনো উদ্ভিদ একবীজপত্রী আর দ্বিবীজপত্রী হোক, নো কিউটিকল। মূলে অধত্বক অনুপস্থিত, এটা সত্য কথা, কারণ মূলে যদি তুমি এটার নিচে আবার একটা অধত্বক দাও, পানি আর লবণ ঢোকাতেই পারবা না, অধত্বক অনুপস্থিত, এটা সত্য কথা। ভাস্কুলার বান্ডল সবসময় মূলে অরীয় হয়, আর ভাস্কুলার বান্ডল সংখ্যা ছয় বা মোর মোর এরকম, বাট এইটা সঠিক। একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠনগত শনাক্তকারী বৈশিষ্ট্য। একবীজপত্রী উদ্ভিদের মূল, ধানের মূল বহিঃত্বকে কিউটিকল উপস্থিত, মূলে তো নাই। অধত্বকে স্ক্লেরেনকাইমা টিস্যু আছে, এই স্ক্লেরেনকাইমা মূলে কোনোভাবে থাকে না। জাইলেম ভি বা ওয়ে কিন্তু একটা কাণ্ডে। ভাস্কুলার বান্ডল ওরিও, এই যে দেখো অপূর্মা, মূলে সবসময় অপূর্মা বা ওরিও ভাস্কুলার বান্ডল। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ভাস্কুলার বান্ডল কি? একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ভাস্কুলার বান্ডল। জাইলেম টিস্যুর গঠন ভি ওয়াই আকৃতি, ফ্লোয়েম দ্বারা জাইলেম, এটা তো কোনোভাবে না, এগুলো কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। জাইলেম এবং ফ্লোয়েম মাঝখানে কেম্বিয়াম থাকে। একটা জিনিস আমি তোমাদের বলি, দেখো এদিকে জাইলেম, এদিকে ফ্লোয়েম, আর এখানে কেম্বিয়াম। মনে রাখবা যদি কেম্বিয়াম থাকে তাহলে দেখো জাইলেমের সংখ্যা বাড়বে, ফ্লোয়েমের সংখ্যা বাড়বে, উদ্ভিদ কি মোটা হবে না? আর উদ্ভিদ কি একবীজপত্রী উদ্ভিদ মোটা হয়? একবীজপত্রী উদ্ভিদ এই জন্যই কিন্তু কেম্বিয়াম থাকে না, কারণ কেম্বিয়াম থাকলে একবীজপত্রী মোটা হইতো, ধান গাছ থেকে কাঠ হইতো, তো কেম্বিয়াম তো থাকার প্রশ্নই ওঠে না। জাইলেম এবং ফ্লোয়েম ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে, এটা সত্য কথা, ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে থাকে, এটা সত্য কথা। তো তোমরা একটু কাজ করবা, তো তোমরা এই দুইটার প্রশ্নের উত্তর কমেন্ট বক্সের মধ্যে লিখবা। তো বদ্ধ সমপার্শ্বীয়, দেখো বদ্ধ মানে কি, তুমি একা, তোমার সাথে আর কেউ নাই। নিচের কোন উদ্ভিদ, তার মানে একবীজপত্রীর কাণ্ড না, বদ্ধ যেহেতু অবাক কাণ্ড ঘটিয়েছে, একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড। দেখো ভুট্টা হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ, এর কাণ্ডে দেখা যায় এটা, ওই যে লাস্টে দেখো কাণ্ড লেখা আছে। মজ্জারশ্মির কাজ কি? দেখো এটা উদ্ভিদ, এটা মজ্জা, এই যে কয়েকটা কোষ, এই কয়েকটা কোষ, এই কয়েকটা কোষ, এই কয়েকটা কোষ, রশ্মির মতো থাকে। তো এরা খাদ্য সঞ্চয় করে, পানি এবং খাদ্য পরিবহন করে, যান্ত্রিক না যান্ত্রিক শক্তি দেয় না, এটা করে আর এটা করে। যদিও যান্ত্রিক শক্তি কোষ থাকলে একটু পাবাই, উদ্ভিদ পাবেই। সো এটার আমি দুইটা উত্তরের পক্ষে রইলাম, তোমরা যদি এটা পাও তাহলে এটাও দাগাবা, বাট আমি দুইটা পক্ষে রইলাম। মজ্জারশ্মি ইউজুয়ালি যান্ত্রিক শক্তি তার প্রধান খাওয়ান কাজ না, ওর কাজ হচ্ছে যে জিনিসগুলো আসবে বাইরে থেকে এখানে যেন ঢোকাইতে পারি আর বাইরে বাইর করতে পারবে এবং এগুলোতে সেভ করে রাখতে পারি। খাদ্য পরিবহন বলো, পানি পরিবহন বলো, সাথে সঞ্চয়, এই দুইটাই। উদ্ভিদের মূলের অন্তর্গঠনের বৈশিষ্ট্য কি? মূল মানে সবসময় অপূর্মা, আর মূলে মেটাজাইলেম, দেখো মূলে মেটাজাইলেম মাঝে থাকে, তাহলে প্রোটোজাইলেম কোথায় থাকে বলো তো? পরিধির দিকে, তাই না মুহিম? পরিধি মানে বাইরের দিকে, বাইরের দিক মানে কি এক্সাক্ট না?
এক্সাক্ট ঠিক আছে। জাইলেমের উভয় পাশে ফ্লোয়েম কলা, মানে উদ্ভিদের মূলের, কোনোভাবে না, কোনোভাবে না। এখানে ওরিও বললে তো তুমি এই কাজটা করতে পারো না, তাহলে এটা উত্তর, এটা উত্তর। চিত্রে এই অংশটির ক্ষেত্রে প্রযোজ্য। দেখো এই যে এই অংশ, এগুলো কিন্তু জাইলেম টিস্যু, দেখছো পাইপের মতো দেখা যাচ্ছে, তার মানে এরা পানি খনিজ লবণ পরিবহন করে, সঠিক। প্রস্তুতকৃত খাদ্য পরিবহন না, ফ্লোয়েম করে, কোষীয় উপাদান ট্রাকিয়া, ডেফিনেটলি এই পাইপগুলোর নামই কি, ট্রাকিয়া মানে কিন্তু নালী, tracheid vessel, xylem fibre, xylem parenchyma হচ্ছে জাইলেমের উপাদান। তো thank you সবাইকে, আশা করছি তোমাদের কাজে লাগবে। তোমাদের কমেন্টের মধ্যে বলবা যে তোমাদের কোনো চেঞ্জ লাগবে কিনা, অতিরিক্ত কিছু লাগবে কিনা, আমি ট্রাই করবো। আল্লাহ হাফিজ।